আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব দিরাই সামারচর শিশির মনির নৌকা বাইচ টুর্নামেন্টে। তো সেই নৌকা বাইচ টুর্নামেন্টে যাওয়ার জন্য আমরা তিনজন প্রস্তুতি হয়ে মোটরসাইকেল নিয়ে আস্তে আস্তে রওনা হয়ে গেলাম। এটা হচ্ছে সেই ঐতিহাসিক রোড, দেড় রাস্তা রোড। চলতে চলতেই আমরা অনেক ধরনের গল্প গুজব করলাম এবং অনেক কিছুর শিকারও হলাম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে চলার পথেই আমরা দেখতে পারলাম যে একটা লরি, সে অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে গিয়েছে। সেটাকে তোলার জন্য অনেক ভাইরা প্রচেষ্টা চালাচ্ছে। আর এখানে রাস্তাও বন্ধ ছিল, যার কারণে একটু ভিডিও শ্যুটটাও করে নিলাম। কীভাবে তুলে সেটা আপনারাও দেখে নেন। এখানে ওনারা বেশি সময় নেয় নাই, 5 মিনিট, 10 মিনিটের মতো সময় লাগলো। ওনারা এটাকে তুলেছে। আপনারা দেখুন, খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ওনারা এটাকে সম্পূর্ণ করেছে কাজটাকে। আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। তারপরে আমরা আবারও রওনা হয়ে গেলাম। রাস্তারও খুবই বেহাল দশা, জামালগঞ্জ থেকে নোয়াখালী পর্যন্ত। আর এদিকে সামারচর বাজারে ঢোকার আগে আমরা ছোটোখাটো একটা জ্যামে পড়ে গিয়েছিলাম, কারণ অনেক গাড়ি থাকার কারণে জ্যাম হয়েছে। তারপরে বাজারে ঢোকার পরে আমরা দেখি যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, প্রতিটা রাস্তায়, ব্রিজে, নৌকায়, মানুষের বাড়ির আশপাশে অনেক অনেক মানুষ হয়েছে। আমরা অনেক আনন্দিত এতগুলো মানুষ দেখে, এত সুন্দর আয়োজন দেখে। আর হচ্ছে গিয়ে এত কষ্ট করে যাওয়ার পরও দিন শেষে আমরা আসলে এই নৌকা বাইচটা দেখতে পারি নাই। এর কারণ হচ্ছে গিয়ে একটাই, আমাদের সময় স্বল্পতা ছিল। কথা ছিল যে টুর্নামেন্ট আমরা ভেবেছিলাম 10টার সময় শুরু হবে, কিন্তু দেখা যাচ্ছে গিয়ে শুনি যে নামাজের পরে এই টুর্নামেন্ট শুরু হবে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে গিয়ে আনন্দ পেয়েছি, মজা পেয়েছি। দেখতে পারি না, এটা একটু কষ্ট লাগছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।